তোমাদের সাথে আজকে একটা কুইজ।
হ্যাঁ।
আমার নাম RK Farid, ঠিক আছে?
হ্যাঁ।
সাবস্ক্রাইব করে থাকবো, যাদের সাথে চলার পথে দেখা হবে তাদের জন্য আমার চ্যানেল থেকে পুরস্কার আছে, ঠিক আছে? এই আস্তে আস্তে এই কথাটা ভাব।
আসিফ আর রহমান জিসান।
সুন্দর একটা নাম। তুমি কি চ্যানেল থেকে RK Farid উনচল্লিশ ফেসবুক পেজ থেকে আর youtube থেকে আমার একটা নতুন কুইজ।
আমার হ্যাঁ হ্যাঁ
সে কুইজটা হলো, এটা আমার দর্শকের উদ্দেশ্য, যারা আমার দর্শক আছেন, যারা আমার শ্রোতা আছেন শ্রোতা আছেন, তো তাদের উদ্দেশ্যে আমি এই কথাগুলো বলতেছি।
হ্যাঁ হ্যাঁ। পুরস্কার হলো যেটা এক টাকা কি মানে এক পাঁচ টাকা যদি একটা মুড়ি খাওয়ায় তাহলে এটা খুশি, সবার খুশি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্দর একটা জায়গা দিয়ে হাঁটতেছি, তো হাঁটতে হাঁটতে একটা কুইজ খেলবো আজকে। সেটা হলো, যারা আমার ফলোয়ার চলার পথে তাদের সাথে দেখা হলে হাঁটতে হাঁটতে তো ভালোই লাগে, নদীর সাইড দিয়ে এরকম বেড়াচ্ছি, ভালো তো লাগবেই, ভালো লাগার মতন একটাই জায়গা।
আমার
এত সুন্দর একটা জায়গা নদীর সাইড দিয়ে দেখেন, খুবই সুন্দর একটা জায়গা। যে জায়গা আসলে কি বলবো, মাগরিবের আজান হয়ে গেছে আর আমি এই জায়গাটা দিয়ে হাঁটতেছি, এত সুন্দর লাগছে কি বলবো। আসসালামু আলাইকুম মামা, এই যে কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম।
দাঁড়াও একটু, তোমাদের সাথে আজকে একটা কুইজ।
ভালো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আমার নাম RK Farid, ঠিক আছে? যদি আমার চ্যানেল তুমি ইউটিউব চালাও, হ্যাঁ মোবাইল চালাও, টাচ ফোন চালাও, কথা বলবো, হ্যাঁ তুমি টাচ ফোন চালাও।
হ্যাঁ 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 চালাই। হ্যাঁ।
হ্যাঁ চালাই।
তোমার নাম কি?
আমার নাম মাহবুব ইসলাম।
মোহাম্মদ মাহবুব ইসলাম।
মাহবুব ইসলাম।
তোমার নাম?
মোহাম্মদ হাসিব আর রহমান জিসান।
মোহাম্মদ হাফিজ হাজিবুর রহমান।
হাসিব আর রহমান জিসান।
সুন্দর একটা নাম। তুমি কি কি করো তুমি? পড় কোন ক্লাসে?
পড়ালেখা করি। আমরা দুজনই এক ক্লাসে পড়ি, সেভেনে।
দুজন কোন ক্লাসে পড়ো? সেভেনে।
হ্যাঁ জি।
বাংলা পড়ো কি আরবি পড়তে পারলে না?
আরবি পড়বো, আরবি পড়ছি আমি, আরবি আমি পড়ছি, মাদ্রাসা পড়ছি।
হ্যাঁ মাদ্রাসায় পড়বে ভালো। হ্যাঁ তুমিও পড়ো। হ্যাঁ
হ্যাঁ।
জি।
তো যাই হোক, আমি যে তোমার সাথে কথা বলতে, তোমাকে কি তারা আছে?
না না
জি না।
হ্যাঁ তারা নেই?
না না না
জি না।
আমার সাথে কথা বলতে সমস্যা আছে?
না
জি না।
হ্যাঁ
জি না।
জি না।
আমার কণ্ঠটা কি কোনো সময় চেনা চেনা লাগে? কোনো সময় ভিডিওতে আমার ছবি দেখছো?
জি না।
হ্যাঁ তাহলে তোমাকে লগে খেলা হবো না।
জি না।
তুমি দেখছো? আজকে থেকে আমার একটা চ্যানেল থেকে নতুন একটা কুইজ ছাড়তেছি, ঠিক আছে? যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবো, যাদের সাথে চলার পথে দেখা হবে তাদের জন্য আমার চ্যানেল থেকে পুরস্কার আছে, ঠিক আছে? এই আস্তে আস্তে এই কথাটা ভাবছি, তো তাই তোমরাই প্রথম কন্টেন্ট আমার এই বিষয় নিয়ে, ঠিক আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি ছিলেন আগে বহুত উঁচু হবে, আমরা ইনশাল্লাহ আপনি দোয়া করে দিলাম ইনশাআল্লাহ।
তো এই মুহূর্তে যদি কোন হুম ইনশাল্লাহ। তুমি ইনশাআল্লাহ। ঠিক আছে, তো এই কুইজটা কিরকম হবে আমরা দেখো না, অনেক টাইমে দেখা যায় একজন আছে মিস্টার বিন নাকি দিন, হ্যাঁ, ওনার ভিডিও দেখো, হ্যাঁ, কিরকম লাগে ওনার ভিডিও?
হ্যাঁ, দেখ, মিস্টার বিস্ট, মিস্টার বিস্ট, হ্যাঁ দেখছি, দেখি ওনার বেস্ট। উনি হলো বিশ্বের সেরা ইউটিউবার। উনি মিস্টার বিস্ট হলো এই পৃথিবীর সবচেয়ে বেস্ট ইউটিউবার, উনি হলো সবচেয়ে বড় ইউটিউবার পৃথিবীর মধ্যে।
ওনার
এর আগে একজন আসলো ইন্ডিয়ার মধ্যে, মানে উনি আর একটা ইন্ডিয়ার মধ্যে, ওরা দুইজনেই বাংলাদেশের মানে পৃথিবীর মধ্যে নোবেল পুরস্কার পেয়েছে। ইউটিউবার একটা ইউটিউব থেকে পুরস্কার পেয়েছে অনেক বড়। অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে,
হ্যাঁ, তো এরকম একটা কুইজ মনে করো আমার চ্যানেল থেকেও আমি ছাড়তেছি, ঠিক আছে? যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকা বেল আইকনটা ওপেন করে দিয়ে আমার সাথে থাকবো, চলার পথে যদি তাদের সাথে দেখা হয়, সাক্ষাৎ হয়, তো তাদেরকে আমি আমার তরফ থেকে যতটুকু সামর্থ্য অনুযায়ী আমি তাদেরকে পুরস্কৃত করবো, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমার কাছে এই বিষয়টা কেমন লাগবে?
আমার তো অনেক ভালো লাগবো, আমি অনেক খুশি, তো আনন্দিত হচ্ছি। আমার তো এখন একটু আনন্দ আনন্দিত লাগতেছে।
এই মুহূর্তে যদি একজন সেলিব্রিটির সাথে দেখা হয় তুমি কি করবে?
আমি অনেক খুশি হব, মানে আমার বলার মতো না, অনেক খুশি হব আমি।
হ্যাঁ, অনেক খুশি হবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে আমি যদি বলি যে আমি একজন সেলিব্রিটি আটক, তোমরা সে বিষয়ে কি কি বলবে, কি মনে হবে তোমার কাছে যে আমি এরকম সাত,
আমার তো বিশ্বাস হচ্ছে না যে আপনি যদি সেলিব্রিটি হন আমরা অনেক খুশি হব।
হ্যাঁ,
বিশ্বাস বিশ্বাস করার মতো না। কিন্তু হ্যাঁ
তাই চলার পথে আসলে অনেকের সাথে অনেক সময় অনেকভাবে দেখা হয়, কিন্তু আমার চ্যানেল থেকে RK Farid তেরো উনচল্লিশ ফেসবুক পেজ থেকে আর YouTube থেকে আমার একটা নতুন কুইজ, সে কুইজটা হলো, এটা আমার দর্শকের উদ্দেশ্য, যারা আমার দর্শক আছেন, শ্রোতা আছেন, শ্রোতা আছেন, তো তাদের উদ্দেশ্যে আমি এই কথাগুলো বলতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো অবশ্যই আপনারা যারা আর কি আমার সাথে দেখা হবে, যাদের যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে আছেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ওপেন করে দিয়ে সাথে থাকবেন ইনশাল্লাহ, যাতে আমি ঢাকা শহরের কিংবা দেশের বিভিন্ন জায়গা থেকে যে ভিডিওগুলো আপনাদের মাঝে আপলোড করি, তো সেই ভিডিওগুলো যাতে অবশ্যই অবশ্যই আপনাদের কাছে নোটিফিকেশন যায়। তো যার কারণে মূলত চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা ওপেন করে দিয়ে সাথে থাকবেন। আর আমি ছোট্ট মনিদের সাথে একটু খেলা খেললাম যে যারা আর কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবো, তো তাদের জন্য, তাদের সাথে যদি চলার পথে সাক্ষাৎ হয়, তো আমার তরফ থেকে ও RK Farid তেরো উনচল্লিশ ফেসবুক পেজ আর ইউটিউবের তরফ থেকে তাদের জন্য রয়েছে একটা পুরস্কার। তো আমার সামর্থ্য অনুযায়ী পুরস্কার এক টাকা পুরস্কার, লক্ষ টাকা পুরস্কার, নাকি তোমাদের কাছে কিরকম মনে হয়?
হ্যাঁ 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 এক টাকার যদি একটা চকলেট খান তা আমরা পুরস্কার হলো যেটা এক টাকা কি মানে এক পাঁচ টাকা যদি একটা মুড়িয়ে খাওয়ায় তাহলে এটা খুশি, সবার খুশি, এটা একটা পুরস্কার।
খুশি
পুরস্কার নীতি হয়, মানে পুরস্কার একটা খুশি জিনিস, এটা খুশি হয়ে দিতেছে তার সামর্থ্য অনুযায়ী।
সামর্থ্য অনুযায়ী।
হ্যাঁ,
তোমার কাছে কি মনে হয় এই বিষয়ে?
আসলে পুরস্কারটা লক্ষ টাকার বেশি না এক টাকাও বেশি?
এক টাকাই বেশি, এক টাকা।
হ্যাঁ, পুরস্কার তো পুরস্কার, এক টাকাও লক্ষ টাকাও কোটি টাকাও।
পুরস্কার তো পুরস্কারই,
হ্যাঁ, তো যাই হোক, যেটা বলতেছিলাম বেশি ভিডিও দীর্ঘায়ু করবো না।
এক টাকাই।
তো আমি একজন সেলিব্রিটি ইনশাল্লাহ। হ্যাঁ, আমার অনেক চ্যানেলে, হ্যাঁ অনেক চ্যানেলে আমার সাক্ষাৎকার আছে, যেমন মনে করো সময় television, twenty four channel I, এরকম অনেক চ্যানেলে, যা আর কি নাম করতে করতে সময় থাকবো না।
সত্যি
তো যাই হোক, ভালো থাকো, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
ওকে, তো প্রিয় দর্শক, এই ভিডিওটা এখান থেকে বিদায় জানাচ্ছি। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দর্শকের সাথে, অন্য কোনো ফলোয়ারের সাথে, অন্য কোনো কে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, এখনো যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা ওপেন করে দেওয়া অবশ্যই সাথে থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
আল্লাহ।